যেটার পাঁচ বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি গ্যারান্টি বাংলাদেশে এর আগে মিয়া তো লং টাইম গ্যারান্টি ওভেন বেসা নাই এটা একমাত্র দিছে যেটা ইয়ার ফাই এর মতো বাতাসের সাহায্যে তেলটা শুকাই নেবে প্রতিটা ওভেনের ফ্যান আছে এটা ইয়ার ফাই এবং লাইট আছে ভাই দেখেন

আমাদের কাছে বিক্রি করি সেই জন্য বললাম জীবনে একবারই কিনবেন এমন একটা ওভেন যেটা পাঁচ বছর গ্যারান্টি মিয়াকু কোম্পানি ইনভার্টার যেটা কারেন্ট বিল প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করবেন এক মাসে কারেন্ট বিল দিবেন একশো আশি থেকে দুইশো টাকা কারণ ইনভার্টার প্রতিটা ইনভার্টার এনার্জি সেভিং সিস্টেম

এটা থাকবে একটা এই গিজা বের করার জন্য এটা থাকবে একটা চিমটা যেটা হলো চিমটাতে দিয়ে কাজ তাহলে কি এটা বের করার জন্য আবার এটা দুইটা ঠাক করার জন্য একটা ওপেনার আমরা এখানে একটা স্টেপ দিয়ে দিলাম হুম একসাথে দুই ডাবল জিনিস হবে আবার এখানে একটা দিয়ে দিলাম নিচে একটা উপরে একটা দুইটা স্টেপে আপনি এটা কাজ করতে পারবে দেখেন আচ্ছা এটা দুইটা স্টেপে আমরা এখানে একটা দিয়ে দিলাম নিচে একটা উপরে দুই দুইবার দুইটা খরচ

আমাদের কাছে আরেকটা সুবিধা আছে কি জানেন কেকের আইটেম যদি চান তাহলে আপনারা নিতে পারবেন হ্যাঁ যা লাগবে ঠিক আছে যা লাগবে সব নিতে পারবেন আমরা একটু একটু আপনারা দেখাই এখানে সবচেয়ে ছোটটা শুরু করি আপু আমি একটু বইলা দেই প্রতিটা কোয়ালি গ্যারান্টি পাঁচ বছর এটা তো থাকবে মাপটা অনেকে দূরের থেকে দেখে তো সেজন্য এটা টেরে আছে পনেরো ইঞ্চি বাই বারো ইঞ্চির কাছাকাছি বা এগারো ইঞ্চি এগারো এটা হলো আমাদের আটত্রিশ লিটার বক্স হবে অরিজিনাল হলে যেটা

প্রতিটা দৌড়বেন মিয়াকুর এটা সর্বোচ্চ সেরা বিক্রি হয়েছে বাংলাদেশে মিয়াকুর সর্বোচ্চ সেরা বিক্রি হয়েছে এটা কিছু জানো এটা সবাই পছন্দ করে

এটা কালার কালার বাইরের দুই দিকে কালার এবং সিদ্ধ এবং মুরগি গ্রিল হবে পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে কেক পিচা মুরগি সব খাবার গরম করবেন পাঁচ থেকে সাত মিনিটে যে কোনো কাজ করার আগে পাঁচ মিনিট ফ্রি হিট করে নিবেন পাঁচ মিনিট ফ্রি হিট করে দিয়ে সুইচ দিবেন

যেটা অর্থ হলো যে কারেন্ট বিল কম টানবে যে কোনো জায়গায় লাইনে ইউজ করতে পারবেন গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাবেন পাঁচ বছর এটা পঞ্চান্ন লিটার হয় একটা ছেষট্টি লিটার হয় তো ইনভার্টার প্রতিটা ডিজিটাল সুইচ একদম এগারো হাজার পাঁচশো সাথে চোদ্দ পিস গিফট আর হলো তেরো হাজার পাঁচশো হলো ছেষট্টি লিটার এই সেম জিনিসটি ছেষট্টি লিটার সেম মডেলটাই এরকম ডিসপ্লেটা একদম ওটার দাম হবে মাত্র হলো তেরো আচ্ছা এখন আসে এই যে বাংলাদেশের যে কিউটের ডিব্বা

কত মিনিটে হবে এটা লেখা আছে এখানেও লেখা আছে যে ডিজিটাল লেখা আছে ডাবল ডোর 25 মিনিটের মধ্যে একটা পাঁচ ছয় পাউডার কেক করবেন মুরগি কালকে একটা বড় তিন কেজি সাথে মুরগি করবেন 25 30 মিনিটে ওকে প্রতিটা ওভেন ইনভার্টার এবং একই পাওয়ারের আচ্ছা এগুলা গ্যারান্টি পাঁচ বছর আমরা এটা অফার দিচ্ছি ভাই এটা সাইজটা ভিতরে কিন্তু একটু ছোট হবে আগে বলে দিই এটা ভিতরে 14 ইঞ্চি ভাই

করি অন্য লিস্ট ধরে পাঠাবেন ভাই সবকিছু দিতে পারবে একদম হোম ডেলিভারি হ্যাঁ আমরা ভিডিওতে গিফট গুলো দেখাইছি দেখে নেবেন প্রত্যেকটা ওভেন কিনলে আমাদের দোকানের নাম আমি বলি শাকিল কুকারি একটা দুইটা তিনটা চারটা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ওই জন্য হোয়াটসঅ্যাপ এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেই খা তারপরে ফোন দিয়ে অর্ডার করবেন কারণ কি অনেক আছে বাটপারি করে আমাদের ভিডিও দেখে খা এড করে এক মিনিট দুই মিনিট কাট করে ভিডিও করে ভিডিও কল দিন আমাদের ভিডিওটা আপনার মুখে দাম বলি এবং এটা এটা এটাই তিনটা বিকাশ ছাড়া আমাদের কোনো বিকাশ নাই নগদ পার্সোনাল বিকাশ দুইটাই এই এক দুই তিন সর্বনিম্ন আড়াইশো সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা গাড়ি ভাড়া বড় বড় কার্টুন দেখছেন কত বড় বড় আর পাঁচ বছরের মধ্যে কয়েল কাটলে নতুন কয়েল দিব আমাদের কাছে পাঠাবেন চেঞ্জ করে দেবো আমি কিসের জন্য এত কথা বলতে বাংলাদেশে জীবনে একবার কিনবেন

পপুলার একটা প্রোডাক্ট এবং খুব দরকারি সবার যা লাগলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার দিবেন শাকিল কোকারিস দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিস্তলা দুইটা দোকানে প্রথম মাঝখানে লিফটের সাথে একটা দোকান একটা দ্বিতীয় স্কেল একটা সিঁড়ির পিছনে চুয়ান্ন নাম্বার দোকান আমি শাকিল থাকি যোগাযোগ করবেন অবশ্যই আইসা নিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার হয় ওকে অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই আর এই প্রোডাক্টের বাইরে কারো যদি অন্য আদার্স কোনো হোম অ্যাপ্লায়েন্স বা কোকারিজ অথবা বেকিং আইটেম লাগে শাকিল ভাই এর সাথে যোগাযোগ করবেন আল্লাহ আলাইকুম